প্রিয় অডিয়েন্স, এখন কিন্তু সোয়াবিন তেলের দিন শেষ, বর্তমান সময়ের সরিষা তেলের বাংলাদেশ। মন চাই বারে বারে ঘুরতে যাই গ্রামের মাঠে। তা গ্রামের মাঠে ঘুরতে আসলে কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে। এবং আমি কিন্তু আপনাদেরকে আজকের যে ভিউটা মানে আপনাদেরকে উপহার দিচ্ছি, এই ভিউটা কিন্তু সরিষার ক্ষেত ছিল। এদিকে কিন্তু ভুট্টা গাছ রয়েছে এবং বিভিন্ন ভুট্টা গাছ, সরিষা ক্ষেত, তারপরে রয়েছে আপনার পেঁয়াজ, রসুন, আলু ক্ষেত, এইগুলো রয়েছে গ্রামের মাঠে। কিন্তু আজকের যে ভিউটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সেটা কিন্তু কৃষকরা কিন্তু সুন্দর করে এই গাছগুলো তুলছে। গাছগুলো তোলার পরে দেখেন এইটা কিন্তু মুট মুট করে রাখছে, মানে কি এক একটা মুট রাখছে যে এটা শুকানোর পরে বাসায় নিয়ে যেয়ে আপনার আছে বাড়িতে নিয়ে যেয়ে কিন্তু এটা পরিষ্কার করবে। পরিষ্কার করে এই ফলে কিন্তু এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফল, এই সরিষা কিন্তু এর ভিতরে সরিষার ফল রয়েছে। এটা কিন্তু দেখেন একটা প্যাকেট করা, এটা কিন্তু একটা ভাষায় আমরা গ্রামের ভাষায় কিন্তু বলি যে মাঠে শুকানোর পরে, এই শুকানোর পরে কিন্তু এটা এই যে আপনার দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইটা কিন্তু বাড়ি থেকে নিয়ে পরিষ্কার করবে। পরিষ্কার করার পরে এর ভিতরে ফল রয়েছে, ছোটো ছোটো দানা রয়েছে সরিষার দানা। এগুলো শুকানোর পরে এই এর থেকে কিন্তু তেল তৈরি করবে এবং খোল তৈরি করবে। সেগুলো কিন্তু আমাদের জন্য স্বাস্থ্যের জন্য উপকার। যেমন সরিষার তেল খেলে কিন্তু আপনার গ্যাসের সমস্যাটা কম হবে এবং গ্যাস কিন্তু মোটেই আমার মনে হয় তো হবে না। এটা কিন্তু লাল সরিষা, এটা কিন্তু লাল সরিষার দানা, এর থেকে তেল তৈরি হবে এবং তেল থেকে আমরা কিন্তু সেই তেল দিয়ে বিভিন্ন আপনার তরকারি রান্না করি, গায়ে মাখি, আলু ভর্তা করে খাই, বিভিন্ন সবজি রান্না করে খাই, সেগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার। এবং সরিষার তেল খেলে কিন্তু আপনার গ্যাসের ভাবটা এবং থাকবে না। আপনি দেখেন সয়াবিন তেল যখন আপনি খাবেন তরকারি, তখন কিন্তু আপনার পেটের পেটের ভিতরে কিন্তু একটু অন্যরকম ভাটভুট শব্দ হবে। কিন্তু আমি নিজেই প্রমাণ, সরিষার তেল যখন আমি আমি কিছুদিন মানে কি আমি এক মাস মতো সরিষার তেল খাচ্ছি, খাওয়ার পরে কিন্তু আমার গ্যাসের সমস্যাটা আসলে নাই। আর পেটে যে ভাটভুট শব্দ হয় এটা কিন্তু আমার এখন হয় না। তা আপনারা সবাই সরিষার তেল খাবেন। এখন কিন্তু এখন কিন্তু সয়াবিন তেলের দিন শেষ, এখন কিন্তু সরিষার তেলের বাংলাদেশ। তা প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে যেভাবে কৃষকরা কিন্তু সাজিয়ে রাখছে, লাইন বান্ধা করে এক একটা মুখ সাজিয়ে রাখছে। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যাব অনেক দূর। অনেক স্বপ্ন, অনেক আশা আর বুক ভরা ভালোবাসা। এখন কিন্তু সয়াবিন তেলের দিন শেষ, এখন কিন্তু সরিষা তেলের বাংলাদেশ।